খুব চমৎকার একটা কথা বলতেন, এটা আমি শোনাবো আপনাদের ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, দেখলাম যে যে কোনো কারণে মানে মাটির নিচে পড়েছিল, ওনাকে উঠানো হয়েছে, মানে মাটিগুলো সরানো হয়েছে। ওনার হাতে একটা ভালো ঘড়ি ছিল, ঘড়িটা টাটকা আছে কিন্তু মানুষটা টাটকা নাই। আছে না নাই ভাই? তো পৃথিবী তো এইটা, তাহলে কেন মিথ্যা বলবো? আপনি মিথ্যা বলে যে সন্তানদেরকে আপনি লালন পালন করছেন, আপনি মারা যাওয়ার পরে, আপনি কবরে চলে যাওয়ার পরে তিনটা রাস্তা খোলা থাকে। কয়টা? জোরে বলেন, তিনটা রাস্তা খোলা থাকে। এর ভিতরে এক নাম্বার হচ্ছে নেক সন্তান। তো আপনি যে সন্তান তৈরি করতেছেন, আপনি বেঁচে থাকলেই সন্তান ফজরের নামাজ পড়ে না। আপনি নিজে আব্বা নামাজে আসেন, আপনার সন্তান ফজর পড়ে না। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান ফজরের নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে, এগুলো মানে ভাবাও তো অন্যায়, কথা বলেন ঠিক কিনা? আর আমরা শিখছি ওই যে জুম্মার দিন আসলে দুই প্যাকেট বড় বড় গরম জিলাপি টুকনাইলে কোনায় রেখে ইমাম সাহেবের 200 টাকা হাতে দিতে পারলে পরে, ইমাম সাহেব দোয়া করলে পরে আমার আব্বা জান্নাতে, আমার আর ফজরের নামাজ পড়া লাগবে। এজন্য দুনিয়াটা স্বার্থপর, এই দুনিয়াটা ধোকা। ইন্না দুনিয়া মাতাউল গুরুর, দুনিয়াটা ধোকা। তাহলে কেন মিথ্যা বলবো? মিথ্যা বলে নিজের পাপের আমলকে কেন ভারী করব? এজন্য রহমাতের নবী বলেছে, সত্য মানুষকে সহজ পথ দেখায়, মিথ্যা মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি বলতেছেন আমরা জীবনেও আল্লাহর কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করি না, আল্লাহর কোনো কথা আমরা মিথ্যা মনে করি না, আমরা সত্যই মনে করি। এখন আপনি আমারে বুঝান, আপনার আব্বু আপনাকে ডেকেছে, আপনি শুধু এখান থেকে ডাক শুনলেন, জি আব্বু বলেন। আব্বু বলতেছে এদিকে আসো, আপনি হেঁটে বলতেছেন যে আব্বু বলেন। ওই ডাক কি পরিপূর্ণ শোনা হইল? জোরে বলেন, শোনা হইল না। শোনা হইতো কি করলে যে যত কাজ থাকুক, যে আব্বু 2 মিনিট পরে আসতেছি, দৌড়াইতে, জি আব্বু বলেন। এটা তো মূল শোনা, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আল্লাহর কোরআন মানতেছেন, নামাজ পড়তে বলছে আপনি পড়তেছেন না। ওসরের ব্যাপারটা আসছে, এটা ফরজ। যাকাত কি? জোরে বলেন, ফরজ। 90% মুসলমান জানে না ওসর কাকে বলে, জানে? জানেই না। কিছু ইসলামিক ভাই বেদি বলে বলে আমরা শিখছি, কিছু মাহফিলে বলে, কিছু দার্সে বলে, কিছু মসজিদের খতিব বলে। এই জন্য আমার এলাকায় এক ইমাম সাহেব আমাদের উস্তাদ, নাম বললে অনেকেই চিনবেন। আমি বললাম হুজুর ওসরের সময় মানে ফসল সংগ্রহের আলোচনা চলতেছে, আপনি ওসরের বিষয় একটু বললেন। বলে ওসর, হুজুরে বলতেছে ওসর কি? আগের কালে মানুষ বোঝে না। আর আমরাও মুসল্লি মনে করি ওই যে টাকা দেওয়া লাগে না, ফ্রি নামাজ পড়তেছি, কোনো মতে আজান হইলে পিছনে এসে দাঁড়াইয়া কোনো মতে ইক্তেদাত উঠি আজান ইমাম নেই, ইমামের গাড়ির উপরে আমার আমলটা দিয়ে আমি নামাজটা পড়তে পারলে হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের ভেতরে বলেন, ও পৃথিবীর মানুষ, কান খুলে শুনে নাও, তোমরা যে ফসল উৎপন্ন করছো এই ফসল আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে ফসলগুলো তৈরি করে দিই। সুবহানাল্লাহ। তুমি কি কখনো ভাবো নাই কত সূক্ষ্ম, কত নরম, কত ক্ষুদ্র একটি সরিষা তুমি মাটির নিচে ফেলে দিলে, যে সরিষার উপরে বড় একটা মাটির দলা পড়ে গেল, যে ধানের উপরে কাদার একটা চর পড়ে গেল, যে ধানের উপরে অন্য একটি গাছের পাতা পড়ে গেল, যেই ধানের উপরে যে কল ছিল, মুকুল ছিল, এটা নিচে চলে গেল, শিকড় উপরে চলে গেল। আফারাআইতুম মা তাহরুসুন, কে এই ধানগুলোকে সুন্দর করে মাটিগুলো সরিয়ে কাদাগুলো বের করে তোমার জন্য একটা ছোট্ট ধান থেকে শত শত শীষ দিয়ে হাজার হাজার সরিষা দিল, কে দিল? আল্লাহ তাআলা প্রশ্ন করছে, আফারাআইতুম মা তাহরুসুন, ও মানুষ, কে তোমাকে এই ধানের ব্যবস্থা করে দিল? কে তোমাকে সরিষার ব্যবস্থা করে দিল? কে তোমাকে এই জমিনে ফসলের ব্যবস্থা করে দিল? মানুষ জানে না। আল্লাহ তাআলা আবারও উত্তর দিলেন, আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। আল্লাহর নবী, বিশ্ব নবী জানিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা বলেন, এই ফসলগুলো আল্লাহ নিজে কুদরতিভাবে আসমান থেকে পানির মাধ্যমে, রহমতের মাধ্যমে আল্লাহ এই ফসলগুলো আমাদের জন্য দিয়েছে। সুবহানাল্লাহ। এইবার ফসল হলে করণীয়, বর্তমান তো আমাদের প্রত্যেকটা ফসল সার, ওষুধ আর পানি সেচ দিয়ে করতে হয়, কথা বলেন ঠিক কিনা? তো যেহেতু পানি, সার, ওষুধ নিড়ানি লাগে, এহেতু 20 মণ ধান মেপে, কয় মণ ধান? সবাই একটু জোরে বলেন, এটা ফরজ ব্যাপার, নফল কোনো ব্যাপার না। 20 মণ ধান হয়েছে, 1 মণ ধান আল্লাহর রাস্তায় অসহায়, অভাবী, গরিব, সুবিধাবঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আল্লাহর দ্বীনের কাজ করে যারা, মানুষের মানবতার কল্যাণে কাজ করে যারা, যাকাতের যে 8টি খাত কোরআনে বর্ণিত আছে, এই 8টি খাতে এই ধানগুলো নিজের পৌঁছে দেওয়া ফরজ। সুবহানাল্লাহ বলেন। মেপে মেপে। কারণ আমরা শুধু সমানে আল্লাহরে গাইলে যে একটা দোয়া কতদিন ধরে করতেছি, আপনি ইমাম সাহেব এতদিন ধরে দোয়া করতেছেন, কেন কবুল হয় না? কেন কবুল হয় না? আপনি যে খাবার খাচ্ছেন ফরজকে হারাম করে, ফরজ খাবারটাকে ফরজ আইনকে ওভারটেক করে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করে আপনি বলছেন ও আল্লাহ বলছে, ও আল্লাহ কি আর দেখতে আসতেছে নাকি? মিথ্যা মনে করে আপনি মুখ ফিরাই নিয়ে অহংকার করে চলতেছেন। আল্লাহ বলতেছেন জীবনে কোনোদিন প্রথম কথা হচ্ছে কি কবুল হবে না, এটা কোরআন থেকে বললাম, সূরা আরাফ 40 নম্বর আয়াত।
লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা খোলা হবে না। তাহলে আপনি দোয়া করলে আসমানে যদি না পৌঁছায় তাহলে আল্লাহ জীবনে দোয়া কবুল করবে? জোরে বলেন, করবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, পৃথিবীতে শ্রেষ্ঠ একজন ধনী মানুষ ছিল। এই পৃথিবী চারজন মানুষ শাসন করেছে, দুইজন মুসলিম, দুইজন অমুসলিম ছিল। এরপরে আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, সাহাবাদের ভিতরে সব থেকে ধনী সাহাবা ছিল, যার ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে, উসমান ছিল গনি, সর্বোত্তম ধনী। সুবহানাল্লাহ পড়েন। এই ধনীর ব্যাপারে সর্বোচ্চ স্বীকৃত হচ্ছে তার দুইটা স্পেশাল আমল ছিল। এক নাম্বার আমল হচ্ছে লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, তিনি সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসায় পঞ্চমুখ ছিল। সুবহানাল্লাহ। শুধু মুখে প্রশংসা করত না যে ভাই ধান কেমন হইছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হইছে, এইটা না, উনি জাস্টিফাই করে খুঁজে খুঁজে অসহায়দের মাঝে প্রশংসনীয়ভাবে দান করতেন। সুবহানাল্লাহ পড়েন, একটু জোরে পড়েন, এই পাশের ভাইরা একটু পড়েন তো সুবহানাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ পারেন তো, আপনারা চুপ করে আছেন কেন? তাইলে ফসলের দান করতেন, ধন সম্পত্তি ব্যয় করতেন। দুই নাম্বার হচ্ছে, আপনারা হাদিসটা পড়েছেন জানেন, উনি ঘোড়ার পিঠের উপরে খাচ্ছে, কিছু দানা নিচে পড়েছে, উনি নিচে নেমে এটাকে সুন্দর করে ধুয়ে মুছে আর আবারও খেয়েছে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমরা তো সাহেব, আমরা কি জোরে বলেন সাহেব? না, চা খাওয়ার পরে অর্ধেক না রাখলে পরে বলবে যে ভদ্রতা বুঝে, কথা বলেন ভাই, চার ভিতরে তো নিচেই তো পাতি নেই, রেখে দিলেন কেন? ও হুজুর আপনারা মাদ্রাসায় পড়ছেন, আপনারা কালচার বুঝেন না। তা কালচার আবার কি বুঝবো? 5 টাকা চা, তাও তো মানে কাপের একবারে নিচের দিকে, এরপরেও যদি অর্ধেক রেখে দিতে হয় তাহলে আর কি খাইলাম, এর আবার কালচার কি? তাও কয় ধুয়ে খান, চা তা ধুয়ে খাবো। প্রিয় ভাইরা, এজন্য উসমান গনি থেকে এটা বর্ণনা এসেছে যে কোনো কিছু পড়ে গিয়েছে অপচয় করো না। মুবাদ্দিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী কার ভাই? জোরে বলেন, শয়তানের ভাই। তাহলে কেন অপচয় করব? শুধু ওযুর সময় পানি অপচয় করা যাবে, কারণ এটা ইবাদত। ট্যাপ ছেড়ে দিয়ে আরেকজনের সাথে গল্প করা যাবে। হ্যাঁ, জোরে বলেন, যাবে? যাবে। শুধু টিস্যু দেওয়ার সময়, কারণ ফ্রি টিস্যু ও 4-5 খান নিয়ে পকেটে ভরে নিয়ে বাড়ি যাওয়া যাবে, কারণ আল্লাহ তো আমারে টিস্যু কেনার সামর্থ্য দেয়, কি করব, এ জায়গাতেই আমার নিতে হবে নাকি? হ্যাঁ, আমি শুধু অবাক হই একটা বিষয় বোঝেন, এই বিষয়টা আমি অনেক আগে বলতে চেয়েছিলাম, কিন্তু পয়েন্ট আসছে আজকে বলতেছি।
ভালো করে বুঝেন, খুব মনোযোগ দিয়ে বুঝেন। একটা জিনিস ওয়াকফ করা, দান করা, এই দানের খাবার সবার জন্য জায়েজ না। কথা বলেন, দান খাবে কারা? অসহায়, অভাবী। এমনকি স্থান কাল পাত্রভেদে যে আমার পকেটে নাই, এখন আমার প্রয়োজন, ওটা আমি নিতে পারবো। আমার সমর্থন আছে, সমর্থ আছে, আমি দানের টাকা নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? যে ভাই ওটা অসহায়দের দেন। মসজিদে ওযুখানার পানি, এটা আল্লাহর ঘরের, আল্লাহর অর্থের, কথা বলেন ঠিক কিনা? এটা যত কম করে পারা যায়, যত কম করে পারা যায়, কারণ আল্লাহর অর্থ ব্যয় করতেছি। আমার মনে চাইলে আমি মসজিদের টাকা নিয়ে নাস্তা করতে পারবো? তাহলে আমি অজু তো এত অপচয় করতে পারবো না। আমার মনে চাইলো আমি মসজিদের টিস্যু, এটা ওয়াকফ করা টিস্যু, আমি একবারে একটা জায়গায় তিনটে নিলাম, বাড়ি নিয়ে আসি একটা খুলে অর্ধেক, আর আমার তো পকেটে টিস্যু থাকবে, আমি কেন একটা টিস্যু নিব? কথা বলেন, তাহলে আপনি কিসের নামাজে? আপনার সারা জীবন টিস্যু লাগে না, এই জায়গাতে টিস্যু টানেন কেন? পকেটের বের করবেন টিস্যু। হ্যাঁ, যে হুজুর আসলে আমার পাঞ্জাবি দোকানে আছে, আমার টিস্যু দোকানে আছে, আমি এখন নেবো, আসলে মনে নেই, এই ক্ষেত্রে আপনার নেওয়া যায়, কিন্তু পকেটে টিস্যু আছে, আপনি এই জায়গাতে নেবেন কেন? এটা অসৌন্দর্য যদিও, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এজন্য অপচয় করা যাবে কোনো ক্ষেত্রে যাবে না। আমি অনেক ভাইদের দেখেছি একটা ফ্যান হইলে তিনজনে একটা ফ্যানের নিচে নামাজ পড়তে পারে। ওই ভাই বাড়ি হিসাব করে যে এক জায়গায় বসে খাইলে ফ্যানের বাতাসটা কম হবে, অথচ এখানে একজনে দাঁড়াইছে এক ফ্যান, ওই জায়গায় দাঁড়াইছে ওখানে আর এক ফ্যান, ওই জায়গায় দাঁড়াইছে ওখানে আর এক ফ্যান। এটা সম্পূর্ণ বেআইনি এবং বেইনসাফি, কথা বলেন ঠিক। এজন্য এই মসজিদ থেকে জুম্মার নামাজ থেকে এইগুলো শিক্ষা নিতে হবে। গরমের সময় গরমকালে কেমনে চলবো এই শিক্ষা নিতে হবে, শীতের সময় কেমনে চলবো এই শিক্ষা নিতে হবে, তরকারির বাজার কিভাবে চলবে এই শিক্ষা নিতে হবে, অপসংস্কৃতির সময় অপসংস্কৃতি কিভাবে রুখে দেওয়া যায় এই চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এজন্য তাইলে এক নাম্বার জীবন চলে গেলেও কি বলা যাবে না? মিথ্যা বলা। মিথ্যা বললে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল, জোরে বলেন, করবে না, হবে না, আর জান্নাতেও যাওয়া যাবে না। এখন কথা হচ্ছে ফতোয়া খোঁজে হুজুর তিন প্রকার সময় মিথ্যা বলা জায়েজ। কি বলা জায়েজ? জোরে বলেন। জায়েজ আছে, সত্যি জায়েজ, সুন্নাহ, রাসূল থেকে প্রমাণিত। কয় প্রকার সময়? তিন প্রকার সময়। এক নাম্বার, ভালো করে বুঝেন, এক নাম্বার দ্বন্দ্ব মিটাতে, ফ্যাসাদ মিটাতে, বড় ক্ষতি থেকে বাঁচতে মিথ্যা বলা যায়। সুবহানাল্লাহ। একটু জোরে পড়ে, আর একটু জোরে পড়ে। এই তো আলহামদুলিল্লাহ, পারেন তো।
এইবার আসেন, যে ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ ওই ক্ষেত্রে আমি নিজে গবেষণা করছি, ওই ক্ষেত্রে আমরা সত্যতারে মিথ্যা বলি। কথা বলেন ঠিক কিনা? আমি জানি একটা দ্বন্দ্ব বাঁধছে, আমি নিজে ওখানে উপস্থিত ছিলাম, আমি সত্যটা বললে মিটে যায়, মিথ্যা বলা লাগে না, সত্যটা বললে মিটে যায়। এই বেটা নামাজি, এই বেটা রোজাদার, এই বেটা পর্দা করে, এই বেটা সুবিধাভোগী, এই বেটা শুধুমাত্র সুবিধার লোভে, জনপ্রিয়তা কমার লোভে অন্যায়ের উপরে সাপোর্ট করে, বলে ওইটা আমি দেখি না, ও আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক? অথচ রাসূল বলতেছে এই গ্যাঞ্জাম মেটানোর জন্য মিথ্যা বলে মিটাও। কি বলে মিটাও? মিথ্যা বলে মিটাও। অথচ আমি নিজে দেখছি, আমার আপন জন গ্যাঞ্জাম হইছে, ও এখানে বলতেছে চাচা আসলে ওইটা ওর অন্যায় হইছে, আসলে এইভাবে বলা উচিত ছিল না। এখানে বলে আমি তার সাথে আছি, খানিক পরে আর এক দোকানে যা, ছোট মানুষ এভাবে ওর বলা ওটা উচিত হয় নাই, আপনারা অন্তত পক্ষে একটু ছাড় দেওয়া উচিত ছিল। কথা বলেন আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আছে। এদের নামাজ, এদের রোজা, এদের তাসবিহ, এদের তাহলিল সব কিছু নিয়ে জাহান্নামের নিম্ন স্তরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো থেকে আমাদের ভিতরে যদি থাকে কি হয়ে আসতে হবে? বের হয়ে আসতে হবে। কারণ আমি প্রথমেই বলেছি আমাদের খাসলাতই হচ্ছে অপরাধ করা। কুল্লু বানি আদম খাতাউন, আদমের যত সন্তান আসবে, যত মুসলিম ঘরের সন্তান আসবে, সবাই অপরাধী হয়ে জন্মগ্রহণ করবে। কিন্তু যে কথা বলতে গিয়ে এই জায়গায় আসলাম, গরিব হয়ে জন্মগ্রহণ করা অপরাধ নয়, গরিব হয়ে মরা অপরাধ, অলসতার কারণে। কথা বলেন ঠিক কিনা? তো অপরাধী হয়ে জন্মগ্রহণ করা কোনো অপরাধ না, কিন্তু বিবেক, মেধা, স্মৃতি সবকিছু থাকার পরেও, সত্য মিথ্যা যাচাই করার সিস্টেম থাকার পরেও আপনি হকের পথে না থেকে অন্যায়ের পক্ষে থেকে আপনি মৃত্যুবরণ করা, গুনার পক্ষে থেকে তাওবা না করে অপরাধী হয়ে মৃত্যুবরণ করা, এটা জাহান্নামী ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য এই বিষয়গুলো সর্বোচ্চভাবে খেয়াল রাখতে হবে। তাহলে মিথ্যা বলা যাবে? জোরে বলেন। অপচয় করা যাবে? যাবে না। তাহলে টিস্যুর ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে পারবেন ইনশাআল্লাহ। ও ভাই, অনেকের রাগ হইতে পারে, আমি জীবনে কোনোদিন এই 6-7 মাস আসছি, আমি জীবনে একটা টিস্যু না, এক পিস টিস্যু আমার পকেটের টাকা দিয়ে কিনে দিইনি, দিছি নাকি? আবার এহেনতে বাইসে গেলে যে আমি দুটো বাড়ি নিয়ে যাব, এমন কোনো নজির আছে নাকি? তার মানে আপনাদের জন্য বললাম, আমার নিজের জন্য না। আমি জানি এটা বললে আমার মুসল্লিরা আমার যারা ভালোবাসতো একটু কষ্ট পাবে, তারপর আমি কষ্টের দিকে না তাকাইয়া আল্লাহর দিকে তাকাই কথা বলছি। কথা বলেন ঠিক? আচ্ছা, আমার প্রিয় ভাই একটা কথা বললেন, এটা হচ্ছে ধরেন।